বাচ্চা থেকে বড় সবাইকে খুশি করার মতো একটা মজার নাস্তা হচ্ছে chicken pocket Sharma. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন শর্মা পকেট। বাসায় 6 পিস ব্রেড ছিল, ভাবলাম কিছু একটা করা যাক। এমনিতে ব্রেড খেতে আমার তেমন একটা ভালো লাগে না, তবে ব্রেড দিয়ে যে কোনো নাস্তা, স্যান্ডউইচ সব কিছু কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। আর আমার ছেলেও এগুলো খেতে অনেক পছন্দ করে, তাই হঠাৎ করে ইচ্ছে হলো এটা বানাতে, তাই তাড়াতাড়ি করে বানিয়ে নিলাম। প্রথমে এখানে 6 পিস ব্রেড আমি ব্রাউন কালার অংশটা কেটে নিয়েছি। এরপর 2 পিস নিয়ে নিয়ে একটু হালকা করে বেলনি দিয়ে বেলে নিয়েছি। রঙের বয়ামের ঢাকনা দিয়ে এটা গোল করে কেটে নিয়েছি। কাটার পর এগুলো ডিমে একটু কোট করে নিয়েছি। ডিমে কোট করার পরই তিনোটা এবার আমি এগুলো ভালোভাবে ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিব। আমি এখানে অরেঞ্জ ব্রেড ক্রাম ইউজ করেছি। অরেঞ্জ ব্রেড ক্রাম ইউজ করলে কালারটাও অনেক সুন্দর আসে আর বাচ্চারাও খেতে কিন্তু অনেক খুশি হয়। যাই হোক, এভাবে একে একে করে আমি তিনোটা ব্রেডই ডিমে কোট করে তারপর ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। যে কোনো অনুষ্ঠানে বা বাসায় গেস্ট আসলেও এই নাস্তাটা কিন্তু আপনার টেবিলের সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দিবে। সবগুলো ব্রেড ক্রামে কোট করা হয়ে গেলে এবার তেলের মধ্যে ফ্রাই করে নেব। ফ্রাই প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছি, তবে তেলটা খুব বেশি গরম করতে যাবেন না, তাহলে এগুলো দেওয়ার সাথে সাথে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়। যে কোনো ব্রেড ক্রামের নাস্তা একটু হালকা কুসুম গরম তেলে ভাজলেই কালারটা কিন্তু ভালো থাকে। যাই হোক, এগুলো দেখছেন মাশাআল্লাহ ফুলে একদম গোল গোল হয়ে গেছে। পরে এগুলো উল্টিয়ে দিয়েছি। এবার ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। খুব বেশি একটা কিন্তু ভাজতেও হবে না, যেহেতু ব্রেড। আর এই যে দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর আমি এখানে এক পিস বড় সাইজের মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা, একটু মরিচ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, একটু জিরার গুঁড়ো। সবগুলো একটু ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে এগুলো অল্প তেলে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা একটু ব্রাউন কালার আসলে আর মাংসটা সিদ্ধ হলেই হবে। যেহেতু একদম ছোটো ছোটো পিস করেছি, তাড়াতাড়ি এগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে জাস্ট এক পিস মুরগির মাংস নেওয়ার কারণ হচ্ছে আমি এটা দেরি করে বের করেছিলাম মুরগিটা ফ্রিজ থেকে, এর জন্য এটা শক্ত ছিল। অনেক কষ্ট করে এক পিসই ছাড়াতে পেরেছি। যেহেতু আমার বাচ্চার টিফিনে আমি এটা দিয়েছিলাম, তাই আমার কাছে টাইমও তেমন একটা ছিল না, এই জন্য এক পিস বুকের মাংস দিয়ে আমি করে নিয়েছি। এর সাথে একটু শসা অ্যাড করেছি। ভাজা মুরগিগুলোকে ছোট ছোট পিস করেছি, সেখানে মেয়োনিজ, শসা সব কিছু অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সেই বানানো ব্রেড ক্রামে করা ব্রেডগুলোকে মাঝখানে কেটে নিয়েছি। কেটে নেওয়া হলেই দেখুন এটা দেখতে কেমন পকেটের মতো লাগে, তাই এটার নাম হয়তো দেওয়া হয়েছে চিকেন পকেট শর্মা। এবার এই পকেটগুলোর মধ্যে আমি মেয়োনিজ, শসা, চিকেন দিয়ে যে পুরটা রেডি করে রেখেছি সেটা ঢুকিয়ে দিচ্ছি। এভাবেই অনেক মজার এই নাস্তাটা খুব সহজে তৈরি করা যায়। আপনারা চেষ্টা করবেন এটাতে লেটুস পাতা দিতে। আমার কাছে লেটুস পাতা ছিল না সার্ভ করার জন্য, তাই আমি দিইনি, যেহেতু আমি হঠাৎ করে এটা প্ল্যান করে করেছি। আর তাছাড়া এখানে আপনারা গাজর কুচি, টমেটো কুচি অনেক কিছু ইউজ করতে পারবেন। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।